বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে doctors talk T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব Hepatitis বা যকৃতের প্রদাহ রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের লিভারে ট্রাইগ্লিসারাইড ফ্যাট জমে প্রসারিত ও বর্ধিত হয়ে ওঠে। এর ফলে যে ইনফ্লেমেশন বা প্রদাহের সৃষ্টি হয় তাকে মেডিকেল টার্মের ভাষায় আমরা বলে থাকি Hepatitis বা যকৃতের প্রদাহ। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানব দেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। হেপাটাইটিসের ক্ষেত্র বিশেষ কিছু এটিওলজি বা স্পেসিফিক কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হল ভাইরাসের সংক্রমণ, আকস্মিক শীতবোধ, সহসা ঋতু পরিবর্তন, মদ্যপান, অধিক পরিমাণ উত্তেজক ও গুরুপাক খাদ্য গ্রহণ, সূর্য উত্তাপে অতিশয় পরিশ্রম, অতিনিদ্রা, বিষম জ্বর বা স্বল্প বিরাম জ্বরের শীত অবস্থা, পুনঃ পুনঃ আক্রমণবশত যকৃতে প্রবল বেগে রক্তের গতি যা যকৃতে রক্ত সঞ্চয় হয়। হেপাটাইটিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন লেপাবৃত জিহ্বা, আলস্য, নিরুৎসাহ, ক্ষুধামন্দা বা অ্যাপিটাইট লস, শিরোপীড়া, হেডেক, অন্ত্রের ক্রিয়া বৈষম্য, মল মলিন, বমি বমি ভাব, দক্ষিণ কুক্ষি দেশে গুরুত্ব ও পূর্ণতা অনুভব, দক্ষিণ স্কন্ধে অস্বচ্ছতা ইত্যাদি প্রদাহের প্রথম অবস্থা মাত্র। প্রদাহ দূরীভূত না হলে লক্ষণগুলি তীব্র হয়ে ওঠে। এর ফলে যেসব লক্ষণগুলো সৃষ্টি হয় তা হল দক্ষিণ পার্শ্বে বেদনা, চাপে ও দীর্ঘ নিঃশ্বাস গ্রহণে, বাম পাশে শয়নে, কাশিলে বেদনা বৃদ্ধি, স্কন্ধে বেদনা, মূত্র রক্তবর্ণ, বমি বমি ভাব, কোষ্ঠবদ্ধতা বা উদরাময় ইত্যাদি। এই রোগের সহিত প্রায় জ্বর থাকে, আবার কারো কারো জ্বর থাকে না।
বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে Hepatitis থেকে চিরমুক্তি সম্ভব। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর যকৃতে রক্ত সঞ্চয়জনিত অবরুদ্ধতা অপসারণ প্রক্রিয়ায় প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ন্যাট্রামসাল যকৃতের কাজ এবং পিত্ত নিঃসরণ স্বাভাবিক সহ দূষণ উপাদান নিষ্কাশনে সাহায্য করে থাকে। এই লবণটি অ্যান্টিভাইরাস লবণ হিসেবে বিশেষ ভূমিকা পালন করে। বায়োকেমিক মেডিসিন ম্যাকফস যকৃৎ কোষের সংকোচন এবং অবরুদ্ধতা অপসারণ সহ আপেক্ষিক টানজনিত প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। Biochemic medicine calcarea sulph immune পদ্ধতিতে সক্রিয়তা বৃদ্ধির প্রক্রিয়ায় ভাইরাস নিষ্ক্রিয়করণে সাহায্য করে থাকে। রেসপেক্টেবল ভিউয়ার্স, আমার এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল Hepatitis এ আক্রান্ত রোগীরা যাতে বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে নিজের চিকিৎসা নিজে করতে পারে। আপনি বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে Hepatitis থেকে বাঁচতে পারেন। বিলিভ অর not believe, সত্যি বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে এক্সাইলেন্ট রেজাল্ট পাওয়া যায়। আপনি বায়োকেমিক মেডিসিনগুলো ব্যবহার করে পরীক্ষা করে দেখতে পারেন। রিমেম্বার মাইন্ড, এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। এই মেডিসিনে কোনো প্রকার কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সরকার অনুমোদিত। যেহেতু বায়োকেমিক মেডিসিনগুলো পটেন্সি, তাই পটেন্সি জাস্ট না হলে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনাকে একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের চিকিৎসা গ্রহণ করতে হবে। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber Delowar's life clinic T V, সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six অথবা zero one eight six double zero five six four zero eight. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.